থিঙ্ক করার ক্ষমতা নাই ওনাদের, they are not the think tank. তো ওনারা ওনারা হচ্ছে এখন একবার এদিকে যায়, একবার কি বলে আওয়ামী লীগকে মাফ করে দেয়, একবার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়।
হুম।
ওনারা যে আসলে কি চান, ওনাদের যে একটা নীতি থাকা উচিত একটা দল হিসাবে, একটা মানুষের তো একটা নীতি ছাড়া একটা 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 যে কোনো জিনিসের, একটা ব্যক্তি হোক, একটা গাড়ি হোক, একটা যান হোক, তার তো একটা ডেস্টিনেশন থাকতে হবে, তার একটা অবজেক্টিভ থাকতে হবে, তার সকল কাজ হবে সেই অবজেক্টিভকে ঘিরে।
হুম। হুম।
কিন্তু তেমনি ভাবে একটা দল একটা একটা নীতি থাকতে হবে। জামাতের,
ওনারা নাকি শক্ত বিরোধী দল হতে চান বিএনপি যদি মেইন দলে।
আচ্ছা সেটা আমি ওদিকে পরে আসছি। প্রথম হচ্ছে আমি আগে বুঝতে হবে দুইটা দলের অবস্থানটা, বর্তমান অবস্থানটা, নাহলে কিন্তু আমার পরের কথাগুলো বোঝা যাবে না। জামাতের যে শক্তিটা ছিল, ভারত সবসময় ভয় পেত যে জামাত যতদিন থাকবে বাংলাদেশের সক্রিয় এবং শক্তিশালী সংঘবদ্ধ থাকবে, বাংলাদেশ দখল করা তাদের পক্ষে রীতিমতো অসম্ভব। আরেকটা হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী যদি থাকে বাংলাদেশ দখল করা অসম্ভব। দেশপ্রেমিক সেনাবাহিনীটাকে দুই হাজার নয় সালে ধ্বংস করে শেষ করে দিয়েছে। দেশপ্রেমটাকে এখন শুধু একটা ছবির ফ্রেমে নিয়ে গেছে, ওই দেয়ালের মাঝখানে ছবি দেশপ্রেমটা এখন। আর জামাতের দেশপ্রেম, ওই যে জামাতের নেতাদেরকে, তারা হচ্ছে জেনুইন চিন্তাবিদ, একদম সাচ্চা দেশপ্রেমিক ছিল এবং they were knowledgeable. তাদের ইন্টারন্যাশনাল কানেকশন কানেকশন ছিল সব জায়গায়, বিভিন্ন দেশের সাথে। আপনি টার্কি বলেন, ইরান বলেন, অনেক বড় বড় নেতাদের সাথে তাদের কানেকশন ছিল। এরা এদেরকে সব হত্যা করে দিয়ে জামাতকে ধ্বংস করে ফেলা হয়েছে অনেক। এখন যে জামাতকে দেখছেন এ হচ্ছে উচ্ছিষ্ট, খাস বাংলায় বললাম। বিএনপির অবস্থায় আসে, বিএনপির দলের উপরের দিকে, বিএনপির নিচের লেভেলের কর্মীরা এরা বহু সাফার করেছে, পনেরোটা বছর ভীষণ কষ্ট করেছে। যার বা প্রায় লাভই আমি লাইভেই বলেছি, ধানের খেতে ঘুমিয়ে মামলা মোকদ্দমা খেয়ে বাসায় পনেরো বছর ধরে থাকতে পারে নাই, ভাই বোন মা বাপ মারা গেছে, কষ্ট করেছে।
হুম।
নেতারা আরামে ছিল, নেতারা ফুর্তিতে ছিল, নেতারা আওয়ামী লীগের সাথে রাত্রে চিয়ার্স করেছে, আবার চিয়ার্স করতে করতে ছেলে মেয়েকে রাত্রে বিআই বিয়ে দিয়ে বিআই বিআই হয়েছে। আরে আপনি ক্ষমতায় যান, আমি ক্ষমতায় যাই, আওয়ামী লীগ বা যাক বিএনপি যাক, আমরা আমরাই তো। আবার বিএনপির নেতা বিদেশে বসে দলের মাঝখানে কি হচ্ছে, দলের কোন নেতা মীরজাফর, কোন নেতা ভারতের রয়্যাল এজেন্ট, কোন নেতা আওয়ামী লীগের এজেন্ট, ওনার উনি বেখবর, কোনো খবরই নাই। ওনার আশেপাশে বসা সমস্ত অশিক্ষিত লোকজন একটা ভালো অ্যাডভাইজার রাখে নাই। এই জন্য একটু আগে বলে দিলাম, মাহমুদুর রহমানের মতো জ্ঞানী ব্যক্তির, দেশপ্রেমিক ব্যক্তির উপদেশ তো নিবে না। ওনার পাশে মাহমুদুর রহমানের মতো ব্যক্তি দেখবেন না। যেই দিন মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে বিএনপির নেতার পাশে বসা দেখবেন, সেই দিন বলেন আল্লাহ আল্লাহ আমিন, তুমি আমাদের দোয়া কবুল করছো, তাহলে বোধ এই মানুষটার পরিবর্তন আসছে এবং দলটারও পরিবর্তন আসবে।
কিন্তু যত চোর বাটপার যদি বসা থাকে নেতার পাশে, যে দল গঠন করতে পারে নাই, আমি গতকালকে দেখলাম, আরে বাপ রে বাপ, হাসিনার পতনের গত পনেরোটা বছর হাসিনা পতনের ডাক না দিয়ে কোথায় বারবার বলছে আপনারা এক দফা হাসিনার গদি ছাড়, হাসিনার পতনের এক দফা দাবি নিয়ে আসেন।
হুম।
বাটপার গুলা সবসময় পনেরো বিশ তিরিশ দফা দাবি নিয়ে আসে, লম্বা লিস্ট করে সন্ধ্যার সময় হম বিরাট বড় কাজ করলাম, দেশ উদ্ধার করলাম, সবার মাঝখানে আশা জুগিয়ে মাঠে নামিয়ে আবার আর কত বড় কত বড় ফাজিল, আবার হ্যাঁ আঠাশে অক্টোবর কত বড় ফাজিল, আবার কতটুকু উইক, আবার আওয়ামী লীগের আওয়ামী লীগের পুলিশের অনুমতি নেয়, রামপুর কি বল নয়াপল্টনে ভাষণ করবে না, তাদের অন্য কোথাও ভাষণ করবে।
আঠাশে অক্টোবর পালিয়ে গেল শুনে।
আরে বিপ্লব কি কি যদি অনুমতি নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আবার কিসের বিপ্লব? সরকার পতন ঘটাবে কোথায়? এটা তো বহু বছর ধরে বলছি আমি। এবং তারা পঁচিশ বাইশ দফা দিয়ে যায়। কালকে দেখলাম আবার, আরে বাপরে, রাষ্ট্র গঠনের নীতিমালা দিয়ে গেল, দীর্ঘ দীর্ঘ নীতিমালা।
দ্বিকক্ষ
বাংলাদেশের তেপ্পান্ন বছরের যেই পরিমাণ নীতিমালা আছে, একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশে এমন আইনও আছে যে মুরগিকে উল্টা করে ধরলে মুরগিকে উল্টা করে ধরলে অ্যানিমাল ক্রুয়েলটিতে তার সাজা হবে। আমি বুঝাচ্ছি জিনিসটা, বুঝতে হবে।
হুম, হুম, হুম।
বাংলাদেশে এহেন কোনো আইন নাই যে নাই, কিন্তু বাংলাদেশের আইন বইয়ে আছে, কিন্তু আইনের ইমপ্লিমেন্টেশন বা প্রয়োগ নাই। That is the problem. আমাদের দেশে নীতিমালা আছে ভুরি ভুরি, বিএনপির নেতাদের দেশে নতুন করে নীতিমালা দেওয়ার প্রয়োজন নাই। আর নীতিমালায় কিন্তু দেশের সংস্করণ হবে না। আপনি দেশের নীতিমালার এইসব বুলশিট না করে আপনি নিজের দল দলের নীতিমালা তৈরি করেন, নিজের দল সংস্করণ করেন। কারণ আপনার দেশের নিজের দল সংস্করণ না করতে পারলে আপনি জাতীয় সংস্করণে কোনো ভূমিকা রাখতে পারবেন না। হ্যাভিং সেড that, এখন আসি, দুইটা দলেই দেশের এরকম ক্রান্তি লগ্নে they should be matured. বাচ্চাদের মতো ব্যবহার করা তাদের এখন মানায় না, কারণ এটা রয়েরই খেলা। বাংলাদেশ যেন জামাত আর বিএনপি যেন এক না হতে পারে। আর এটা এক হওয়ার জন্য কিন্তু যদিও রয়ের বেশি পরিশ্রম করতে হয় না, কারণ বিএনপি কোনোদিনই জামাতকে জামাতের সাথে হ্যান্ডশেক করে নাই, আর বিএনপি সবসময় জামাতকে দূরে ঠেলে দিয়েছে বলেই তারা আওয়ামী লীগের কাছে গেছে।
হুম।
যদিও এটা লজ্জাজনক, তারা যদি ধর্মের পরিচয় দিয়ে জামাত করে তাহলে আওয়ামী লীগের কাছে গেলে কিন্তু তাদের ইমান মাটিতে পড়ে যায়, একদম ধ্বংস হয়ে যায়, ইমান ধ্বংস হয়ে যায়। যারা মুসলিম হত্যা করতে পারে, যারা মানব হত্যা করতে পারে, যেখানে আল্লাহ কোরআনে বলেছেন একজন মানবকে হত্যা করে, সেই হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, একজন মানবকে হত্যা করা মানে হচ্ছে সকল মানব জাতিকে হত্যা করা। সেইখানে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের র এত হাজার হাজার মানুষ হত্যা করলো, সেই রকম একটা দলের সাথে যেই তথাকথিত ইসলামিক দল হাত মিলাবে তাদের তাদের ইমানের ঠিক নেই। যেখানে আর যার ইমানে ঠিক নাই তাকে অনুসরণ করা ঠিক নাই, ঠিক নাই।
মানে এটা কেন বলছেন? উনি মাফ করে দিয়েছে ওই জন্য হাসিনাকে।
হ্যাঁ হ্যাঁ, মাফ করার আপনি কি মানুষ মূল্য সারা বাংলাদেশের
ভারতীয় সাথে বন্ধুত্ব চায়।
মায়ের মায়ের বুক খালি করলো, মায়ের বুক খালি করলো, বাবার বুক খালি করলো।
এখন উনি তো বলেছে যে বিচার হোক, কিন্তু আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমাদের দলের প্রতি যে অন্যায় হয়েছে সেটার জন্য মাফ করে দিয়েছে।
আপনি আপনার আপনার এতগুলো প্রোগ্রামে তো আসছি, আমার প্রতি আমি কথা বলার পর থেকে আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমার ভাই বোন যে সাফার করেছে, আমি কোনো সময় ঢালাও করে কোনো লাইভে বলেছি? আমি
না,
আমি কিভাবে চলছি, আমি কিভাবে চলি, আমার ভাই বোনরা কিভাবে কান্নাকাটি করে, আমি কোনোদিন বলেছি? আমি কোনোদিন বলি নাই। আমি কারোর কাছে এখন পর্যন্ত বাংলাদেশের কারোর কাছে বলেছি, এই সরকার পরিবর্তনের পরও কারোর কাছে বলেছি যে আমার এই উপকারটা করেন, সেই উপকারটা করেন? আমার কাছে মানুষ আসছে বিমানে, বাংলাদেশের চেয়ারম্যান নিয়োগ হয়েছে আমার আত্মীয়, আমার কাছে একজন আসছে সুবিধা পাওয়ার জন্য, আমি সাথে সাথে ভদ্রভাবে তাকে বলে দিয়েছি আমি সেই লোক না, আমি সেই লোক না, আমার কাছে স্বজন প্রীতি নাই। আমার আমি যদি আমার মাধ্যমে একটা আমার রেকমেন্ডেশন হয়, যদি আমি এক পয়সা নাও খাই, কিন্তু আমার রেকমেন্ডেশনে যদি আরেকজন পয়সা খায়, তাতেও আমার আমার বদনাম হয়ে যাবে। And I cannot do that, কারণ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং আস্থা নিয়ে আমি এখানে কথা বলি, যার ফলে আমি নিজেকে কলঙ্কিত করতে পারি না। আমি আমি তো বলি নাই, তো ওনাদের নিজের উপর কি অত্যাচার হয়েছে মাফ চান না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ যায় নামাজ আল্লাহর কাছে দোয়া করেন, জনগণের সামনে এসে ভণ্ডামি করার দরকার নাই। তো তো বিএনপি এবং জামাত দুজনের দোষ আছে। তারা তারা they are enough to destroy themselves, নিজেদেরকে ধ্বংস করার জন্য তারাই তাদের ইম্যাচুরিটি এবং অযোগ্যতা যথেষ্ট। তার মাঝখানে র
কিন্তু তারপরেও কিন্তু তারপরেও কি ইয়ে করতে পারবে যে ছাত্র আন্দোলনের যারা আন্দোলনকারী বা সমন্বয়ক, তারা কি আসলে বিএনপি কে কটূক্তি করতে পারে? মানে হাস্যরস বা নেতাদের নিয়ে এরকম মন্তব্য করতে পারে?
না, আচ্ছা আমি আমি আসছি। ছাত্র নেতা যারা সরকারে বসেছে, যারা সরকারে বসেছে, একটা জিনিস মনে রাখতে হবে, দে আর নো মোর বিপ্লবী। যারা সরকারে বসেছে তারা কিন্তু সরকারের জনগণের বেতন পাচ্ছে, তার মানে কি তারা জনগণের চাকর। Mind it, mind my word. Doctor Mohammad Yunus থেকে আরম্ভ করে উনি বেতন নেই না নেক, যে পদটায় বসেছেন এটা হচ্ছে জনগণকে সার্ভিস দেওয়ার পদ।
হুম
আর বাকি যারা যতগুলো সুযোগ সুবিধা, বেতন এবং সুযোগ সুবিধা নিচ্ছে, এভরিবডি is জনগণের চাকর। তাদেরকে, এই উপদেষ্টাদেরকে জনগণকে স্যার স্যার বলে ডাকার কথা। জনগণই কিন্তু তাদের স্যার, এই উপদেষ্টারা জনগণের স্যার নয়। যতদিন আমার কথাগুলো মানুষ না বুঝতে পারবে ততদিন কোনোদিনই বাংলাদেশের কি বলে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র শক্তিশালী হবে না কোনোদিনই। এবং এই কথাগুলো আমাদের রাজনৈতিক দলের নেতাগুলোকে বুঝতে হবে। সুতরাং এই সরকারি কর্মচারী হয়ে তাদের কিন্তু কোনো অধিকার নাই কোনো রাজনৈতিক দলের নেতাকে নেতাকে নিয়ে কোনো প্রকার সমালোচনা করার। নাম্বার ওয়ান, এই আসিফ নজরুল টজরুল ফজলুল যেই হোক যারাই আছে, কারোর ক্ষমতা নাই কোন রাজনৈতিক দলের নেতাকে নিয়ে সমালোচনা করা, because they are public servant.
কিন্তু বিএনপি এবং জামাতের সর্ব উচ্চ থেকে আরম্ভ করে সর্বনিম্ন কর্মী পর্যন্ত এই উপদেষ্টা মণ্ডলীর সমালোচনা করার সমালোচনা করার অধিকার আছে। যাই হোক, কথা লম্বা করে ওইটাকেই র চেষ্টা করছে জামাত বিএনপির মাঝখানে একটা অনৈক্য সৃষ্টি করতে, ভাঙার জন্য তো খুবই স্বাভাবিক ব্যাপার, করবেই, আগুন ঢালবেই এর মাঝখানে। কিন্তু আমি বিএনপি এবং জামাত উভয়ের প্রতি আমার অনুরোধ থাকবে একটা, আমি বর্তমান সরকারকে, উপদেষ্টা সরকারকে সমালোচনা করছি তাদেরকে ফেলে দিতে না, এটা বুঝতে হবে বুদ্ধি দিয়ে। আমি তাদেরকে সমালোচনা করছি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে তাদের কি করা উচিত। আমি তাদেরকে ফেলে দিতে না, আমি চাই তারা টিকুক, আমি চাই তারা কাজ করতে পারুক। কিন্তু জামাত আর বিএনপির প্রতি বিএনপির প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই এই উপদেষ্টা মন্ডলী সরকারকে কাজ করতে দেন এবং যেখানে যেখানে ভুল পাবেন তাদেরকে ধরবেন। দরকার হলে মন্ত্রণালয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে চুয়ান্ন জন। বন্যাতে মানুষ মারা গিয়েছে প্রায় চুয়ান্ন জন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান বন্যায় মৃতের সংখ্যা বেড়ে চুয়ান্ন জন দাঁড়িয়েছে। এছাড়া পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দশ লাখ নয় হাজার পাঁচশো বাইশটি পরিবার। শুক্রবার তিরিশ আগস্ট দুপুরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। ত্রাণ মন্ত্রণালয় জানায়, দেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যায় এখন পর্যন্ত এগারো জেলায় চুয়ান্ন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রায় দশ লাখ নয় হাজার পাঁচশো বাইশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বন্যা আক্রান্ত জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর, কক্সবাজার। সার্বিকভাবে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, ফলে আশ্রয় কেন্দ্র থেকে মানুষ নিজ নিজ বাড়ি ঘরে ফিরতে শুরু করেছে। বন্যা দুর্গত এলাকায় যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়েছে। মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়েছে, এবারের বন্যায় চারটি উপজেলায় প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়নের পৌরসভায় চারশো ছিয়াশিটি, এগারোটি জেলায় মোট দশ লাখ নয় হাজার পাঁচশো বাইশটি পারিবারিক পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা চুয়ান্ন লাখ চৌষট্টি হাজার একশো সাতষট্টি জন। মন্ত্রণালয় আরও জানায়, চলমান বন্যায় মারা গেছে এখন পর্যন্ত চুয়ান্ন জন। এর মধ্যে পুরুষ একচল্লিশ, নারী ছয়, শিশু সাত। জেলাভিত্তিক মারা গেছেন কুমিল্লা চোদ্দ, ফেনী উনিশ, চট্টগ্রাম ছয়, খাগড়াছড়ি এক, নোয়াখালী আট, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজার। জানা গেছে, চলমান বন্যায় পানিবন্দী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট তিন হাজার দুশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে মোট চার লাখ উনসত্তর হাজার ছয়শো সাতাশি জন আশ্রয় নিয়েছেন। আটত্রিশ হাজার একশো বিরানব্বইটি গবাদি পশু আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। এছাড়া এগারো জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দানের মধ্যে মোট পাঁচশো সাতান্নটি মেডিকেল টিম চালু রয়েছে।